আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি ফারহানা আক্তার মুন্নির ব্লগে সবাইকে স্বাগতম। তো আশা করি আমার ভিডিওটি সবাই দেখবেন, আর হলো যার সামনে ভিডিওটি যাবে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন হলো কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো ভিডিওটি। তো বৃষ্টির জন্য তো কোথাও বের হওয়া যাচ্ছে না, বাইরেও যেতে পারতেছি না, বাইরে কোনো কিছু দেখাইতে পারতেছি না। তোরা ঘরে রুমের ভিতরেই কি রান্না বাড়া করি আমরা সবাই, এটাই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন ভিডিওটি আপুরা ভাইয়ারা, আশা করি ভালো লাগবে।
তারপরে ভাইয়ারা আমি এখন চিকেন রান্না করব, চিকেন কষা। চিকেন কষার জন্য আমি পেঁয়াজ, তারপর আদা রসুন আর হচ্ছে টমেটো, এটাকে আমি পেস্ট করে নিলাম। আর হচ্ছে আপনার মাংসের মধ্যে মাংস ভালো করে ধুয়ে মাংসের মধ্যে আমি আদার কী বলে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে হালকা একটু লবণ মিক্সড করে, তারপর রাঁধুনি গুঁড়া, মুরগির মাংসের গুঁড়া মিক্সড করে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। রাঁধুনি মুরগির মাংসটা আমি দিয়ে দিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া দুধ দিলাম। গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে এটা আগে চিপটিয়ে মাংসটাকে চিপটিয়ে আমি পানি ফেলে নিচ্ছি যেন পানি বের না হয়। পানি তো বের অবশ্যই হবে চুলায় দেওয়ার পরে। তারপরে আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন আমি আমার ওই আদা রসুন আর ইসের পেস্টগুলো দিয়ে দিলাম, টমেটোর পেঁয়াজের। আর হচ্ছে এখন আমি লেবু দিয়ে নিচ্ছি, যেহেতু আমার টক দই নাই, আমি দুধ দিয়েছি আগেই, এর সাথে লেবু মিক্সড করে আমি কতক্ষণ এটাকে মেখে রাখবো। এখন আমি সাদা তেলের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে গরম ভেজে বেরেস্তার মতো করে এখানে গরম মশলা দিয়ে এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন গরম মশলা একটা ফ্লেভার আসে। ফ্লেভারটা চলে আসছে। এখন আমি মাংসটাকে ঢেলে দেবো এর মধ্যে। মাংসটাকে ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়ার উপরে থাকতে হবে। আমি পানি একটু পানিও মিক্সড করব না, এই তেলের মধ্যেই আমার এই মাংসটা ভাজা হইতে হবে। মাংসটাকে ভাজা ভাজা করে দেখেন আমার মাংসটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। নাড়াচাড়া করে ভালোভাবে দেখেন তেল বের হয়ে গেছে। ভালোভাবে আমি কষায়া এটাকে এ ভালোভাবে কষাতে হবে, কারণ ব্রয়লার মুরগি তো, ব্রয়লার মুরগি একটু না কষালে হয় না। আমার কষানো প্রায় হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে মাংস থেকে। দেখেন তেলও বের হয়ে গেছে।
পানি শুকায়া তেলটাও বের হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু গরম পানি, আমি পাশের চুলায় আমি গরম পানি বসাইছিলাম, সেই গরম পানিটা ঢেলে দিলাম। গরম পানিটা দিয়ে আর একটু কষাবো, একটু কষাবো, যেহেতু কষা মাংস, মাংসটা কষাবো এজন্যে মাংস কষা খাবো, মুরগির মাংসের কষা, এই জন্য আমি হালকা পানি দিয়ে নিলাম। পানি দিয়ে মাংসটাকে হালকা একটু, এমনিতে তো সিদ্ধ হয়ে গেছে, এখন পানির সাথে একটু ভালোভাবে মশলাটা আর মাংসটা মিশে যাবে। তো মিশে যাওয়ার পরে এখানে আমি দেখেন মাংসের কত সুন্দর একটা কালার আসছে না, অনেক সুন্দর একটা কালার আসছে মাংসের মধ্যে, ফ্লেভারও আসছে, দারুণ একটা ফ্লেভার আসছে, দুর্দান্ত একটা ফ্লেভার, লোভনীয়। আমি স্বাদ মতো একটু চিনি দিছি, মানে স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি নিয়ে হালকা চিনি দিয়ে এটাকে আমি আলুটা ভাজতেছি। আলু ভেজে এর সাথে আমি আলুটাকে দিয়ে নিলাম, আলুটাকে দিয়ে নিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দেখেন আমার তরকারিটা কত সুন্দর একটা লোক আসছে, দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, সেই রকম দুর্দান্ত একটা কালার। এখন আমি খাচ্ছি।
দেখেন কত সুন্দর ভেজিটেবল রোল হয়েছে, দেখছেন? এটা বাজারে কিনতে গেলে আপনার কত টাকা নিত? প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা। অথচ ঘরে বানায় খেলে একদম তৃপ্তি সহকারে মন ভরে যায় খাবারটা খেলে। দেখেন কেউ কত মজা হয়েছে, আমি একটু খাইয়া দেখাইতেছি। বিসমিল্লাহ। হুম, গরম গরম তো দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। গরম গরম তো, গরম গরম সেই স্বাদ লাগতেছে। হুম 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 হুম, একদম আপনার রেস্টুরেন্ট ফেল। এখন সন্ধ্যা নাস্তা খাচ্ছি, তারপর চা খাবো।
আপনি এভাবে বানিয়ে খেলে রেস্টুরেন্টের স্বাদই ভুলে যাবেন, এত টেস্ট হয়েছে। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। হুম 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 দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, অসাধারণ। চাটা খেয়ে নিয়ে আপুরা ভাইয়ারা, এটা শেষ করে দেখতে থাকুন সবাই।
আপুরা ভাইয়ারা, আমার দুপুরের খাবার আর হচ্ছে বিকালের নাস্তা সব করা শেষ। এখন দেখেন কত রাত, আমি একটা রোল খাইছি, এত ওই সেদিন বানাইছিলাম, এত মজা হয়েছে। রোলটা ভেজে চা দিয়ে খাইলাম। তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। তো আজকের মতো এই পর্যন্তই বিদায়। আল্লাহ হাফেজ।